নমস্কার, আজকে মে মাস নিয়ে আলোচনা করব। কি আলোচনা করব? মে মাসে দিগদর্শন চ্যানেলে আমার যে পুরো দিগদর্শন চ্যানেল, সেখানে কিন্তু আমি পুরো মান্থলি রাশিফলটা দিয়ে দিয়েছি বারো রাশি। এখানেও দিচ্ছি বারো রাশি নিয়ে, কিন্তু এখানে শর্টসে একটু করে দিচ্ছি কেন, আপনারা ওখানে ইন ডিটেল জানতে পারছেন বা জানতে পারবেন। এখানে কি যে আপনার কোন দিকটা ভালো, কোন দিক দিয়ে আপনার একটু ডিস্টার্ব হবে, সেটা আপনার একটু অনেক বেশি ওয়াকিবল হয়ে যেতে পারবেন। সেটার জন্যই এই মে মাসটা বারো রাশি নিয়ে আলোচনা। তাহলে কি করবেন, আপনারা অনেক বেশি সতর্ক হয়ে যেতে পারবেন। আর আপনাদের বলে রাখি, সামনে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আমি কীরকম কীভাবে আপনাদের চলবেন, আপনারা বারো রাশি সেদিন কি কেনাকাটি করবেন, কিভাবে স্নান করবেন, কি ঔষধি দিয়ে স্নান করলে আপনাদের নেগেটিভ এনার্জিগুলো ইম্প্যাক্টগুলো কাটবে, বা কোন কোন রাশির জন্য এই অক্ষয় তৃতীয়া ভালো, বা এই অক্ষয় কোন কোন যোগ তৈরি হওয়াতে কি কি যোগ তৈরি হচ্ছে, এটা শিক্ষণীয় বিষয়। যারা অ্যাস্ট্রোলজি শিখছেন, কোন কোন গ্রহের জুতিতে কোন কোন যোগ তৈরি হচ্ছে এটা আপনারা শিখতে পারছেন। সেটা আমার দুই চ্যানেলে ভাগ ভাগ করে দেওয়া আছে, কারণ ট্রানজিটও সব রকম আলোচনা করেছি। বৃহস্পতি শুক্র ট্রানজিট, আপনি এদিকে মঙ্গল রাহুর জুতি, আবার ধরুন এদিকে বুধের সাথে রবির জুতি, এই জুতিগুলোতে কোন কোন রাশির ক্ষেত্রে কি পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে কম বেশি একটা দেওয়ার আপনাদের ধারণা দিতে পারছি। এরকমই মে মাসেও কিন্তু একটা মেজর ট্রানজিট, সেটা হচ্ছে বৃহস্পতির ট্রানজিট হয়েছে মেষ রাশিতে বৃষ রাশিতে। মেষ রাশিতে বৃষ রাশিতে যে ট্রানজিট হয়েছে, কিছু কিছু রাশি লগ্নের লোকেদের জন্য যথেষ্ট ভালো। কারণ বৃহস্পতি হচ্ছে ফাইভ সেভেন নাইন, তিনটে দৃষ্টি, পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘর। এবার পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘরের দৃষ্টির জন্য কোনো কোনো রাশি লগ্নের জন্য সেটা ভালো হচ্ছে, কোনো কোনো রাশির জন্য সেটা খারাপও হচ্ছে। সেটা আমি ইন ডিটেল না দিতে বলে কিছু কিছু আলোচনা করেছি। এবার আমি আপনাদের বলবো, এইটা যখন ইন ডিটেল জানতে চাইবেন সেটা আপনি দিগদর্শন চ্যানেলে জানতে পারবেন। আর বলে রাখি, যারা যোগাযোগ করতে চাইছেন, অনেকে হয়তো আমার হোয়াটসঅ্যাপ মেসেজে করছেন, আমি আপনাদের একটা কথাই বলি, আপনার বুকিং নামে ফোনটা করে নেবেন। বুকিং নামে ফোন করলে আপনাকে ইন ডিটেল আমি হোক বা আমার যারা ধরবে ফোনটা আপনাকে একদম ক্লিয়ার জানিয়ে দেবে তা আমার রেমুনারেশন কত, বা আপনার ফিস কত, বা আমি অনলাইনে কবে দিতে পারবো সার্ভিস আপনাকে, বা অনলাইনে কীভাবে আপনি পেমেন্ট করবেন, বা চেম্বারে কোন কোন চেম্বার আমি খুব রানিং রয়েছে, বা আমার নিজস্ব চেম্বারটা কোথায়, সবই জানতে পারবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই তারাও নিশ্চিন্তে ফোন করে চেম্বারেও আসতে পারেন, অনলাইনেও প্রেডিকশান নিতে পারেন, কিন্তু সেটা পেয়েবল সিস্টেম, টোটালটাই পেয়েবল সিস্টেমে। কিন্তু আমার ভিজিটটা বা রেমুনারেশনটা খুবই অল্প, অনেকের মতো দেড় হাজার দু হাজার টাকা তিন হাজার টাকা ফিজ নিই না, কিন্তু যথেষ্ট সময় দিয়ে দেখি। যারা আমার কাছে এসেছেন তারা জানেন, হয়তো আপনারা কেউ কেউ কমেন্টস করছেন যে আমার বিজনেস হচ্ছে না তাই আমি এসব বলছি। আপনাদের বাবা মার আশীর্বাদে, আপনাদের সকলের শুভানুধ্যায়ী, আমি আমি ধরি আপনারা আমার সকলের শুভানুধ্যায়ী।
যারা আমাকে কমেন্টসগুলো করছেন বা না করছেন সবাই আমার শুভানুধ্যায়ী, আপনাদের সকলের আশীর্বাদে আমার কিন্তু চলে যায়। কিন্তু কেন বলি জানেন? প্রফেশনটা কন্টিনিউ করার জন্য আর সততাটা মেনটেন করার জন্য। এর জন্য কেননা যারা আমার নিয়মিত ভিউয়ার্স বা নিয়মিত ক্লায়েন্ট তারা কিন্তু কন্টিনিউ আমার সাথে যোগাযোগটা রেখেছে বা রাখে। আমি কিন্তু ওই ওয়ান টাইম আসলো, নিলাম, ভিজিটটা নিলাম, রেমেডিটা দিলাম, কথা বলবো না, সেই মানসিকতা নিয়ে এই প্রফেশনে আসিনি। সাতাশ বছর ধরে এই প্রফেশনটা যে করছি, আমি এইভাবেই প্রফেশনে আসিনি। এই প্রফেশনটা এইভাবেই করি, এটা জানি সেবামূলক হয়। হ্যাঁ, অবশ্যই আমি এখান থেকে আমার নিজেরটাও ইনকাম করি, কারণ আমি এখানে পেটে গামছা বেঁধে বসিনি, আমারও এখানে কিছু হলেও উপার্জন করতে হয়, কারণ এটা আমার সোর্স অফ ইনকাম। কিন্তু এই নয় কারো চোখের জল ফেলিয়ে জোর করে বা প্রচুর অর্থ দিয়ে রেমেডি দিয়ে তা হয় না। কিন্তু যথাসাধ্য আমি চেষ্টা করি আপনাদের সাথে কাঁধে কাঁধ নিয়ে সহযোগিতা করা। সুতরাং যদি মনে হয় যোগাযোগ করতে পারেন। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি বৃষরাশিতে কন্যা রাশির ট্রানজিট নবমভাবে আপনার ট্রানজিট হচ্ছে, অর্থাৎ পুরো একটার বছর কন্যা রাশিতে কিন্তু বৃহস্পতি থাকায় আপনার জীবনে পরিবর্তন আসবে, কিন্তু আবার টেনশনও থাকবে। এবার ভালো মন্দটা বলেছি, ভালো মন্দ হবে প্রত্যেকটা রাশির জন্যই হবে, কেননা বৃহস্পতি মেজর গ্রহ, মেজর ট্রানজিট, এটা কখনো অস্ত যাবে, কখনো বক্রি হবে, কখনো আপনার মার্গী হবে, শুধু সব রকম ভাবে। কেন কোন কোন ঘরে, এবার আমি বলি বারবার যে বৃহস্পতি তিনটে দৃষ্টি, five seven nine, fifth house, seventh house, ninth house. এবার সেটা আপনি যদি যারা অ্যাস্ট্রোলজি শিখছে সেটা আপনার ঘর দিয়ে আপনি বিচার করে নিলে আরও বেশি আপনি জিনিসটা ক্লিয়ার হবে যে কোন দৃষ্টিতে আপনার নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট। এর সাথেও আরও তিনটে গ্রহ তার ট্রানজিট হচ্ছে, কোনটা? সূর্য, বুধ, মঙ্গল। এই যে সূর্য মিডিল সময় ট্রানজিট হচ্ছে, বুধ দুবার ট্রানজিট হবে, এবং তার মধ্যেও যে আরো কিছু আমাদের শুভ অনুষ্ঠান তার সেগুলো ভালো মন্দ এফেক্টগুলো দেবে, সেটা নিয়ে আলোচনা। কন্যা রাশির জীবনে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন আসবে, অর্থাৎ ভালো হবে। আপনারা যারা মেডিকেল লাইনে আছেন, আপনারা যারা লয়ার, আপনারা যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, বা বৈদেশিক রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত বা বিদেশে কোনো কাজ করছেন, তারা কিন্তু এই মাসে যথেষ্ট সফলতার মুখ দেখতে পাবেন। আপনি যদি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে থাকেন, এই মাসে কিন্তু সেখান দিয়ে সাকসেস পাবেন এবং সেখান দিয়ে আপনার মানে মনের মতো সাকসেস আসবে। আপনার সন্তান নিয়ে আপনি কিন্তু অনেকটাই টেনশন ফ্রি হতে পারবেন। কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব আপ টু তেরো তারিখ, কেন মঙ্গল রাহুর যে জুতি তৈরি হচ্ছে, অঙ্গারক দোষ তৈরি হয়েছে, সেটার জন্য কিন্তু আপনার লোয়ার পোর্শনের চোট, ইউরিনাল কোনো ডিস্টার্ব, পায়ে কোনো চোট আঘাত, মাথায় কোনো চোট, রক্তপাত হতে পারে, কারোর সাথে কোনো বাদ বিবাদ, সম্পত্তিগত ঝামেলা, এগুলো কিন্তু হতে পারে। আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা ফেসে যেতে পারেন। বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা। এই সময় কিন্তু রাগ কন্ট্রোলে রাখবেন, যত পারেন নিজেকে কন্ট্রোল করে মেডিটেশন করবেন। কোনোভাবেই কোনো ঝামেলায় কোনোভাবে কারোর কথা ইনসিস্ট হবে না, প্রভোকেটেড হবেন না। এই সময় কিন্তু যখন মিন ছেড়ে মেশে যাবে বুধ, তখন কিন্তু আপনার জীবনে অনেকটা নর্মালিটি আসবে।
অর্থাৎ যখন বুধ চলে যাবে মেষ রাশিতে তখন আপনার চেঞ্জ হবে, আবার মেষ রাশি ছেড়ে যখন আপনার বৃষ রাশিতে যাবে তখন আবার চেঞ্জ আসবে। কেননা বুধ গ্রহ কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ট্রানজিট করে এবং আপনি বাবা মার থেকে কিন্তু এই মাসে বা সরকারি রেটের কোনো লাভবান হতে পারেন। বাবা মাকে নিয়ে একটু টেনশন কিন্তু থাকবে এই সপ্তাহে কি বা এই মাসে কিন্তু সরি এই মাসে কিন্তু আপনার কোনো এক্সট্রা ইনকাম হবে, বড় কোনো চুক্তি, ব্যবসা রিলেটেড কোনো বড় চুক্তি হতে পারে। অর্থ যেমন আসবে অর্থ কিন্তু খরচ হতে হয়, ফ্যামিলি রিলেটেড কোনো কারণে বাবা মাকে নিয়ে কোনো কারণে খরচা হয়, মানসিক কোনো অস্থিরতায় থাকবেন। সন্তান যদি আপনার থেকে, আপনি বিবাহিত, সন্তানের পেটের প্রবলেম এবং পড়াশোনায় কনসেন্ট্রেশন অভাবে সন্তানের কোনো কারণে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারবে। কিন্তু আপনার আপনি যদি নিজে স্টুডেন্ট হন, স্টুডেন্ট হয়ে কিন্তু আপনি লোকের সাথে আননেসেসারি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনার বাবা মার সাথে জড়িয়ে পড়তে পারেন। আপনি কোনো কারণে খরচা বাড়তে মোবাইল, গাড়ি রিপেয়ার হিসেবে খরচা হতে পারে। আপনি চাকরি যদি করেন, চাকরি যায় একটু ঝামেলা অশান্তি জড়িয়ে পড়তে পারেন, দশ তারিখ পর্যন্ত সেটা সাবধান। এক কাজে বারবার করে যেতে হতে পারে এবং আপনার ভীষণ অস্বস্তি আসতে, আস্তে আস্তে এগারো তারিখ পর থেকে কিন্তু অনেকটাই আপনি নর্মাল হয়ে যাবে। দাম্পত্য জীবন, যদি আপনি প্রেম করে দেন, প্রেমের জায়গায় একটু বাদ বিবাদ হতে পারে, কোনো কারণে কোনো জিনিস খরচ হতে, কেনাকাটি করতে গিয়ে হতে পারে, দাঁতের প্রবলেম, পার্টনারের চোখের প্রবলেম হতে পারে, চোখের কোনো ডিস্টার্ব হতে পারে আপনার পার্টনারের, পার্টনার পেটের প্রবলেম হতে পারে, পার্টনারের কোনো ছোটো ছোটো সার্জারি হতে পারে, বাবা মার কোনো ডিস্টার্ব হতে পারে। বারবার বলছি এগুলো, কিন্তু বাবা মাকে নিয়ে খুব সাবধান। ব্যবসা যারা টেনশন থাকবে, চুক্তি কোনো ক্যান্সেল হতে, কোনো ডিল ক্যান্সেল হতে পারে, লস হতে পারে, সরকারি কোনো নোটিশ পেতে পারেন এবং চেক বাউন্স হয়ে অনলাইন ট্রানজ্যাকশন করতে খুব সাবধানে করবেন। যে এগুলো কিন্তু ওভারঅল ডিসকাশন, এই জন্য ভয় পাওয়ার কিছু নেই। এর চেয়ে যদি আরও ডিটেলে জানতে চান, আমি আমার দিগদর্শন চ্যানেলে গিয়ে মাসিক রাশিফলটা সার্চ করবেন কন্যা রাশিরা, তাহলে আরও ডিটেলে জানতে আমি ভাগ ভাগ করে ব্যাখ্যা করে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সেখানে আরও বেশি ক্লিয়ার এবং প্রমিনেন্ট জানতে পারবেন। আর দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, অনেক বেশি প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে এবং অনেক বেশি আপনি অবগত হতে পারবেন। কেন দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল সবই আপনাদের কাছে দিচ্ছি। আর যদি অবশ্যই যোগাযোগ বুকিং এর ফোন ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।